স্বরূপনগরে সিপিএমের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবস পালন। আজ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে স্বরূপনগর সিপিএমের পক্ষ থেকে এক মানববন্ধন কর্মসূচি গ্রহণ করা হয় স্বরূপনগরের সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের ডাকবাংলো চৌমাথায়। এই মানববন্ধনে উপস্থিত ছিলেন স্বরূপনগর সিপিএমের বিভিন্ন নেতৃবৃন্দ। সেই সাথে সাথে দেশের সংবিধান পাঠ করে শোনান সিপিএম নেতা হামাল উদ্দিন আহমেদ। আজকের এই মানববন্ধন কর্মসূচিতে কি বললেন সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড শফিকুল ইসলাম, চলুন শুনি।
স্বাধীনতা পেল। আমরা জানি 1947 সালে স্বাধীনতার পর যখন দাঁড়িয়ে দেশটা ভাগ করবার কথা বলা হয়েছিল, কেউ কেউ তাতে সফল হলেন, দেশটা ভাগ হলো। কিন্তু সেদিন এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে কোটি কোটি মানুষ, হিন্দু মুসলিম, আওয়াজ তুলে বলেছিলেন সবাই দেশটা ভাগ চান না। কেউ কেউ চেয়েছিলেন, যারা চেয়েছিলেন তারা হয়তো সফল হলেন। আর দেশ ভাগের পরে এদেশের মাটিতে কোটি কোটি হিন্দু ছাড়া অন্য ধর্মের মানুষ যারা থেকে গেলেন, যারা বলেছিলেন সেদিন দাঁড়িয়ে যে আমি আমার জন্ম ভিটে ছেড়ে অন্যত্র যেতে চাই না, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তিনি বলেছিলেন যে আমাদের দেশ হবে ধর্মনিরপেক্ষ একটা দেশ, ধর্মের ভিত্তিতে দেশ আমরা করতে চাই না। আমাদের দেশে সেদিন অনেকে বোঝাবার চেষ্টা করেছিলেন, আজকে যে RSS BJP যারা গোটা দেশকে ভাঙতে চায়, যারা গোটা দেশের সংবিধানকে আক্রমণ করতে চায়, যারা দেশের অখণ্ডতাকে রক্ষা ভাঙতে চায়, সেদিনও তারা চেষ্টা করেছিলেন এই দেশটাকে হিন্দু রাষ্ট্র করতে হবে বলে। কিন্তু দেশের প্রথম, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বলেছিলেন, এদেশের মাটিতে যদি একজনও অন্য ধর্মের মানুষ না থাকেন, একজনও মুসলমান যদি ভারতবর্ষের মাটিতে না থাকেন, তবু এ দেশটা হবে ধর্ম নিরপেক্ষ। এই দেশটা কোন ধর্মের ভিত্তিতে দেশ হবে না। যার ভালো লাগবে সে দেশের মাটিতে থাকবে, মাথা উঁচু করে বাঁচবে, এই কথাই বলেছিলেন। আমার দেশের সংবিধানের প্রথম লাইনটাইতেই বলা হয়েছে আমরা ভারতের নাগরিক, অন্য কোনো কথা দিয়ে আমার দেশের সংবিধান শুরু হয়নি। কিভাবে আজকে দেশের প্রধানমন্ত্রী, আমরা কখনো কখনো দেখেছি এদেশের যাদের হাতে আজকে সরকার আছে তারা এমন একটা ভাব প্রমাণ করবার চেষ্টা করছেন, আজকে নেতাজির মতন স্বাধীনতা সংগ্রামীকে, ক্ষুদিরাম বসুর মতন স্বাধীনতা সংগ্রামীকে, মাস্টারদা সূর্য সেনের মতন স্বাধীনতা সংগ্রামীকে, বিনয় বাদল দীনেশের মতন স্বাধীনতা সংগ্রামীকে, মৌলানা আবুল কালাম আজাদের মতন স্বাধীনতা সংগ্রামীকে, আশফাকুল্লাহর মতন স্বাধীনতা সংগ্রামীকে নাম ইতিহাস থেকে তুলে দিতে পারলে বোধহয় ওদের ভালো হয়। আর যারা ব্রিটিশ ভারতে ব্রিটিশদের কাছে দালালি করেছিল তাদেরকে দেশের মাটিতে স্বাধীনতা সংগ্রামী সাজাবার চেষ্টা করবার জন্য প্রতিনিয়ত আরএসএস গোটা দেশের মানুষের মস্তিষ্কে বিষ ঢালার চেষ্টা করছে। আমরা এর বিরুদ্ধে, আমরা কখনোই মন্দির মসজিদের বিরুদ্ধে না। পশ্চিমবাংলার মাটিতে 34 বছর ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বে বামফ্রন্ট সরকার পরিচালিত হয়েছে। এদেশের মানুষ একজনও বলতে পারবেন কি হিন্দু, কি মুসলমান, কি জৈন, কি খ্রিস্টান, এদেশের মাটিতে, বাংলার মাটিতে দাঁড়িয়ে 34 বছরে কেউ বলতে পারবেন না মুসলিম বাধা পেয়েছেন মসজিদে নামাজ পড়তে, হিন্দু ভাই বাধা পেয়েছেন মন্দিরে পুজো দিতে। না, বামপন্থীরা কখনো ধর্ম নিয়ে রাজনীতি করে না। যে ধর্ম মানুষকে খুন করে, যে ধর্ম মহল্লাকে আগুন জ্বালিয়ে দেয়, যে ধর্ম ব্যবসায়ীর দোকান জ্বালায়, আমরা সেই ধর্ম নিয়ে কখনো রাজনীতি করতে চাই না।